পদুয়া কুমিল্লার দেবিদ্বার উপজেলার একটি প্রান্তিক গ্রাম। এই গ্রামের একটি সেবামূলক সংগঠন পদুয়া হিলফুল ফুজুল সংগঠন। সংগঠনটির পনেরো বছর পূর্তি উপলক্ষে শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত হয় এক ফ্রি মেডিকেল ক্যাম্প। এতে চিকিৎসা পেয়েছে পদুয়া সহ আশপাশের কয়েক গ্রামের আড়াইশো মানুষ। দেখা যায় পদুয়া পশ্চিমপাড়া বায়তুল আমান জামে মসজিদের পাশে সাজ সাজ রব, সামিয়ানা টাঙানো প্যান্ডেলের আশেপাশে গ্রামবাসীর হাঁকডাক। প্যান্ডেলের চারটি কক্ষে চিকিৎসা দিচ্ছেন একদল ডাক্তার। গ্রামের মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসছেন, আবার চিকিৎসকের পরামর্শ নিয়ে চলে যাচ্ছেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন যুক্তরাজ্য প্রবাসী আলহাজ সিরাজুল ইসলাম সরকার। তিনি বলেন, আনন্দ হচ্ছে আমার এমন একটি সেবামূলক কাজের সাথে থাকতে পেরে। আমাদের গ্রামটি দেবিদ্বারের একটি প্রান্তিক গ্রাম। এই গ্রামে ফ্রি মেডিকেল ক্যাম্প হওয়ায় অনেক সাধারণ মানুষ আজ চিকিৎসা পেয়েছে।
অত্র এলাকায় একটা স্বাস্থ্য সেবার জন্য স্বাস্থ্য কমপ্লেক্স করা হইতো, তাহলে অনেক উপকৃত হইতো। এই
এ সময় উপস্থিত ছিলেন পদুয়া হিলফুল ফুজুল সংগঠনের সভাপতি লন্ডন প্রবাসী মোহাম্মদ আবু ইউসুফ, সাধারণ সম্পাদক আব্দুল কাদের, সহসভাপতি ফখরুল ইসলাম, জাকির হোসেন, মোহাম্মদ ফয়েজ ও দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম প্রমুখ। পদুয়া হিলফুল ফুজুল সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু ইউসুফ বলেন,
আমাদের সংগঠনের প্রাথমিক শুরু হয় কয়েকজন তরুণ উদ্যোক্তাদের মাধ্যমে। তারা দেখলো যে আসলে আমাদের সমাজের জন্য কিছু একটা করা দরকার, কারণ অনেক আমাদের দরিদ্র জনগণ আছেন যাদের অনেক সমস্যা হচ্ছে, যাদের অর্থকষ্ট আছে বা যাদের অন্যান্য সমস্যা। এগুলো এগুলোই আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল প্রথমে। তারপর থেকে আমরা বিভিন্ন জায়গায় আমরা বিস্তারিত আমাদের এক্সপ্যান্ড করলাম বিভিন্ন জায়গায়।
আমরা একত্রিত হয়ে আমরা মানবতার সেবায় কাজে নিয়োজিত আছি এবং ভবিষ্যতেও থাকবো।
আমাদের মফস্বল গ্রামে আমাদের চিকিৎসা ব্যবস্থার জন্য মানুষকে অনেক দূর দূরান্তে যেতে হয়। গ্রামের গ্রামের অনেক দুস্থ মানুষ যারা চিকিৎসা নিতে পারে না, তাদের জন্য একটা ভালো একটা সাড়া পাচ্ছি আমরা। আমরা যদি ভবিষ্যতে এরকম প্রত্যেকটা বছর এই ফ্রি মেডিকেল সেবার পাশাপাশি ফ্রি মেডিসিন দিতে পারি, আমরা আগামীতে ওইভাবেই চেষ্টা করব। আমাদের এই সংগঠন গত পনেরো বছর গ্রামের দুস্থ মানুষদের নিয়েই চিন্তা করে কাজ করে যাচ্ছে।